ভাবুন তো, 2050 সালের ছেলেমেয়েরা কিভাবে প্রেম করবে? তখন আর হোয়াটসঅ্যাপ বা ফেসবুক থাকবে না, তার জায়গা নেবে হোলোগ্রাফিক চ্যাটরুম আর ভার্চুয়াল রিয়ালিটি ডেট। একজন ছেলেকে আর মেয়েকে হয়তো আলাদা দেশে থেকেও একসাথে সিনেমা হলে বসে থাকতে দেখা যাবে, তবে সেটা আসল সিনেমা হল নয়, একটা হোলোগ্রাফিক স্পেস, যেখানে তারা হাসবে, গল্প করবে, এমনকি হাত ধরার অনুভূতিও পাবে, যদিও তারা আসলে দূরে বসে আছে। প্রেমের প্রপোজও হবে একেবারে ভিন্ন হবে। ছেলেটা হয়তো একটি AI রোবটের মাধ্যমে মেয়েটাকে ফুল পাঠাবে, আর সেই ফুল ড্রোনে এসে পৌঁছে যাবে মেয়ের দরজায়, তারপর সঙ্গে সঙ্গে 3D print হয়ে আসল ফুলে পরিণত হবে। কিন্তু প্রেম মানেই তো শুধু মিষ্টি মুহূর্ত নয়, ঝগড়াও থাকবে। তখন হাজির হবে AI লাভ কাউন্সেলর বট, যে তাদের ঝগড়া মিটিয়ে দেবে আর বলবে, ভালোবাসা আসলে হারিয়ে যায় না, শুধু রূপ বদলায়। হয়তো তাদের বার্ষিকী মনে করিয়ে দেবে স্মার্ট ওয়াচ, কিংবা ভার্চুয়াল গিফট হিসেবে একজন অন্যজনকে দেবে ডিজিটাল NFT ring. এখন প্রশ্ন হল, 2050 সালের প্রেম কি সত্যিই এমন হবে, নাকি আমাদের কল্পনার বাইরেও আরও অদ্ভুত আর চমকপ্রদ কিছু অপেক্ষা করছে? এটাই কি হবে ভবিষ্যতের প্রেম, নাকি আরও অদ্ভুত কিছু অপেক্ষা করছে আমাদের জন্য? কমেন্টে জানাও তোমার মতামত, আর সাবস্ক্রাইব করো next era storys, কারণ ভবিষ্যতের গল্প লেখা শুরু হয় আজ থেকেই।